তারা অত্যন্ত ভদ্র ভাষায় সেটা সমালোচনা করছে, কিন্তু পরে আবার তাকে সাপোর্ট দিচ্ছে। এটা আমরা দেখতে পাচ্ছি। এটা হলো রাজনৈতিক দলগুলোর মধ্যে। কোনো কোনো রাজনৈতিক দল অতটা জোর নেই, কিন্তু গলায় জোর আছে। যেমন এবি পার্টি, এই পার্টির কিন্তু সমর্থন সারা দেশে কি পরিমাণ আছে আমি জানি না, বলতে পারবো না। আমি খুব একটা এদের সমর্থনে আশাবাদী না, কিন্তু এদের নেতৃবৃন্দ বেশ ভোকাল এবং এরা মনে করতেছে যে আন্দোলনটা তারাই করেছে এবং তারা বিরাট ভোকাল, কিন্তু অনেক কথাবার্তা বলতেছে, চ্যাটাং চ্যাটাং কথা অনেক সময় তারা বলতেছে। তো ভালো, এটা তাদের সেই বাচন ভঙ্গি ভালো, বাকপটু তারা বলতে পারছে। এর সঙ্গে কি দেখতেছি, আর দেখতেছি রাজনৈতিক দলের কিছু ভ্রূণ দেখতে পাচ্ছি। মানে এরা রাজনীতি করতে চায় কি চায় না, প্রকাশিত হবে কি হবে না, এক ধরনের দ্বিধা, এক ধরনের লাজুক লাজুক ভাব, আবার হুঙ্কার দেওয়ার মানে প্রবণতা। তারা রাজনৈতিক দল করবে, তারা এরে সরাই দেবে, অরে সরাই দেবে, এরে জাতীয় বেইমান করবে। যদি কেউ নির্বাচনের কথা বলে, নির্বাচনের কথা বললেই হবে, আর কিছু লাগবে না। যে শেখ হাসিনা এবং আওয়ামী লীগের বিচারের আগে যদি নির্বাচনের কথা আপনি বলেন, তাহলে আপনি জাতীয় শত্রু এবং বেইমান হয়ে যাবেন। এই ধরনের হুঙ্কার দিচ্ছে। একটা জিনিস তারা বুঝতে পারছে না যে একটা লোকের বিচার করতে কত বছর লাগে এই ধরনের বিচার। আজকে 4 মাস হয়ে গেল, ওই মহিলার বিরুদ্ধে এখন পর্যন্ত তদন্ত আপনি শেষ করতে পারেন নাই। তদন্ত শেষ করবেন, এতগুলি মামলা, এক একটা মামলা আলাদা আলাদা তদন্ত হবে, সেগুলির আবার বিচারিক আদালতে বিচার হবে, তারপরে সেটা উচ্চ আদালতে যাবে, বিচার শেষ করে তারপরে নির্বাচনের কথা বলতে হবে। তাহলে কি 10-12 বছর ধরে আপনি কি এই সরকারকে রাখবেন এখানে? এরা কি নির্বাচনের কথা বলাই যাবে না? এইগুলো একটা দিক। আর আছে কিছু দেশে এই মুহূর্তে সোশ্যাল মিডিয়ার কিছু লোক আছে, এরা যেটা করতেছে যে এরা মনে করেন এদের কিছু খুবই আপনার ডেডিকেটেড কিছু ফলোয়ারও আছে। এরা মনে করেন একে ধরতেছে যে বিএনপি আপনার এই যে এই কি বলে নির্বাচনের জন্য পাগল হয়ে গেছে, অনেকটা আছে না যে বিয়ে পাগলার মতো পাগল হয়ে যায়, ওরা অনেক এরকম পাগল হয়ে গেছে, এগুলি বলতেছে। অথচ তারা আসলে কি চায় সেটা তারা ক্লিয়ার করতেছে না। তাদের মনে লক্ষ্য হচ্ছে একটা দলকে ডিফেম করা, এই একটা জিনিস দেখতেছে।
বরং অনেকে তো বিএনপির বিরুদ্ধে অভিযোগ করছে যে বিএনপি নির্বাচনের দাবিটা জোরালোভাবে তুলছে না কেন।
আবার এটাও বলছে, হ্যাঁ এটাও হচ্ছে, আমরা এটাও দেখছি।
অনেকে তো এই অভিযোগও করছে।
আবার সাধারণ মানুষের মধ্যে কি দেখছি, মানুষ হলো অসহায়। সাধারণ মানুষ আপনি মনে করেন প্রতিদিন তারা কিন্তু ভাবছিল যে আওয়ামী লীগ সরকার চলে যাবে, চলে যাওয়ার সঙ্গে সঙ্গে বাই ডিফল্ট আপনার এই চাঁদাবাজরা হারিয়ে যাবে, সিন্ডিকেট হারিয়ে যাবে, সিন্ডিকেট থাকবে না, আমরা সুখে শান্তিতে বাস করবো, এই রূপকথার গল্পের মতো। হ্যাঁ, কিন্তু দেখা তারা অসহায়, তারা দেখছে না দ্রব্যমূল্য আগের চেয়েও বাড়ছে, জিনিসপত্রের মানে পাওয়াই যাচ্ছে না কোনো কোনো জিনিস দাম বাড়ানোর কারণে। বাণিজ্যমন্ত্রী চেঞ্জ হচ্ছে, নতুন যিনি আসছেন উনি এসে প্রথমে যে কাজটা করছেন সিন্ডিকেটের চাহিদা অনুযায়ী তেলের দাম বাড়াই দিয়েছেন। উনি কাজ কিন্তু ভিজিবল একটাই করছেন এ পর্যন্ত, যেটা নাকি জনগণের পক্ষে যায় নাই, সিন্ডিকেটের পক্ষে গেছে। এসবের বিপরীতে আমরা একটা দুর্বল সরকার দেখছি।
জনগণ কোনো সরকারের দিকে তাকিয়ে আছে, তার বিপরীতে আমরা কি দেখছি? একটা দুর্বল সরকার, এ যার তার ধমকে কাবু হয়ে যায়। প্রথম তারা বলে যে এইটা করবো না, যেমন একটা উদাহরণ দিয়ে বলি আপনাকে, বিডিআরের ওখানে বিডিআরের হত্যাকাণ্ড নিয়ে, পিলখানা হত্যাকাণ্ড নিয়ে তারা কোনো কমিশন গঠন করবে না।
হুম হুম হুম।
একজন ধমক দিল অনলাইনে, সঙ্গে সঙ্গে না করবো। এখন যে ধমক দিচ্ছে ওই ধমকে তারা কিন্তু কাঁপতে থাকে। কিছু একটা বলে, ছাত্ররা এক ধমক দেয়, সঙ্গে সঙ্গে বলে হ্যাঁ হ্যাঁ আমরা চেঞ্জ করতেছি, এটা করতেছি, ওটা করতেছি। এরকম দুর্বল সরকার আমি আমার জীবনে খুব কম দেখছি। মানে ব্যর্থতা আলাপ বাদ দেন, দুর্বল মানে তারা ক্ষণে ক্ষণে ডিসিশন চেঞ্জ করে, সারাক্ষণ সারা চেষ্টা করে আমি একে খুশি করতে হবে, ওকে খুশি করতে হবে, তাকে খুশি করতে হবে, এরকম। এসবের মাথায় সবার উপরে সেটা হলো একদল ধূর্ত শৃগাল দেখছি। ধূর্ত শৃগাল, আপনি নিশ্চয়ই গল্পটা মনে আছে যে বাঘ আর সিংহের যুদ্ধ বাধায় দিয়া দূরে শৃগাল চুপচাপ বসে থাকে, দুজনে আহত হয়, তখন সে দুইজনকে খায়। কিন্তু সেই ধূর্ত শৃগাল কারা? দেশের আমলাতন্ত্র, হাসিনা রেখে যাওয়া আমলাতন্ত্র। প্রতিটা কাজে তারা নিজেদের স্বার্থ আদায় করে নিচ্ছে। দেখেন দেশের মানুষ কিন্তু খেতে পাচ্ছে না, দ্রব্যমূল্য বেড়ে যাচ্ছে, তার মধ্যে তারা মহার্ঘ ভাতা আদায় করে নিচ্ছে। মহার্ঘ ভাতা দিচ্ছে কাদের জন্য? সরকারি কর্মচারীর জন্য। বলতে পারে না যে বেসরকারি খাতেও মহার্ঘ ভাতা লাগবে। দেশের সরকারি কর্মচারী বেশি নাকি বেসরকারি চাকরিজীবী বেশি? তারা কি করবে? আপনার টিসিবি লাইনে, যেটা কয়েকদিন আগে সোহরাব ভাই দেখলাম লেখলো যে টিসিবি লাইনে যারা লাইন দিচ্ছে টিসিবি ট্রাকের পিছনে, তাদের ভাতা কে দিবে? কিন্তু সরকারি কর্মচারীরা নিজেদের ভাতাটা আদায় করে নিচ্ছেন এবং ওনারা আবার ওই স্বার্থের জন্য দ্বন্দ্ব করছে, দ্বন্দ্বে আবার তারা মারামারি করছেন, কেউ যায় সচিবালয়ের ফ্লোরে যেয়ে শুয়ে পড়তেছেন, এটসেট্রা এটসেট্রা। এবং এই কথাটা কিন্তু শুরুর দিকে আপনার এখানে আমি বলেছিলাম যে একটা গণ অভ্যুত্থানের সরকার কখনো একটা স্বৈরাচারী সরকারের আমলাতন্ত্র দিয়ে চলতে পারে না, এবং এরা